হ্যালো বন্ধুরা, CRAZY LIFE চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমরা দেখছো বাংলাদেশ ভ্রমণ পর্ব 2। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো। আজকে আমরা যাব নাজিরপুর থেকে ঢাকা। তো নাজিরপুর আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর welcome পরিবহনের যে বাস আছে সেই বাসের দুটো টিকিট আমরা নিয়ে নিয়েছি। আর দেখো বাসটা কত সুন্দর। পিসির বাড়ি থেকে ভরপেট খেয়ে দিয়ে বেরিয়েছিলাম, তো বাবা একটু রেস্ট করছে, আর আমি এদের এই যে দেখো বাসের পাখাটা কত সুন্দর, মানে চারিদিকে ঘুরছে পাখাটা। আমি ফার্স্টবার দেখলাম এরকম, বেশ ভালো লাগলো। আর বাসের সিটগুলো কিন্তু খুব কমফোর্টেবল ছিল। আর এরকম সুন্দর প্রাকৃতিক নিরিবিলি পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি এখন পদ্মা সেতু টোল প্লাজা। আমরা সামনেই পদ্মা সেতু টোল প্লাজা আমরা এখন পার করব। এই যে দেখো, এটা হচ্ছে পদ্মা নদী। আমরা আছি এখন পদ্মা সেতুর উপরে। ব্রিজ দিয়ে আমাদের বাস এগিয়ে চলেছে হু হু করে। আগে শুনেছি, আমি তো কোনোদিন যাইনি, আগে শুনেছি ব্রিজ হওয়ার আগে নাকি খুব মুশকিল হতো যাতায়াত করা, নদী পারাপার হতে হতো লঞ্চে অনেক টাইম লাগতো, অনেক রিস্কের ব্যাপার। বাট ব্রিজটা হতে খুব স্মুথলি পার হয়ে যায় এখন। পদ্মা নদী পার করে আমরা এগিয়ে চলেছি ঢাকার দিকে। আর যত আমরা ঢাকার দিকে এগোচ্ছি, মানে আমাদের বাস যত ঢাকার দিকে এগিয়ে চলেছে, চারিদিকে যেন কনস্ট্রাকশান, মানে উঁচু উঁচু বিল্ডিং। এতক্ষণ আমরা নিরিবিল পরিবেশে ছিলাম, চারিপাশে গাছপালা। আর এখন যত ঢাকার দিকে এগোচ্ছি তত দেখো শুধু বাড়ি ঘর, বড় বড় বিল্ডিং, শহর। এটা হচ্ছে আমাদের বাসের যে লাগেজ রেখেছি সেই লাগেজের টোকেন। আর এখন আমরা পৌঁছে গেছি গুলিস্তান মার্কেট। গুলিস্তান বাজারে আমাদের বাস আমাদের নামিয়ে দেবে এখন। এখান থেকে মামা নিতে এসছে, তো চলো মামার সাথে দেখা করি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মামার সাথে দেখা হয়েছে, তো আমরা এখন যাচ্ছি গুলিস্তান বাজার থেকে নারায়ণগঞ্জের যে বাস ছাড়ে সেই বাস স্ট্যান্ডে যাচ্ছি। মামার বাড়ি অ্যাকচুয়ালি নারায়ণগঞ্জে। তো এই যে সামনে মামা হাঁটছে, মামাকে অনুসরণ করে আমরাও হাঁটছি মামার পেছন পেছন। আর এইটা হচ্ছে একটা স্টেডিয়াম, এটা একটা স্টেডিয়াম। স্টেডিয়ামের পাশের থেকেই বাস ছাড়ে নারায়ণগঞ্জে যাওয়ার।
এই হচ্ছে আমার দুই মামা, বড় মামা ছোট মামা। আমরা বাসে চড়ে গেছি, এটা নারায়ণগঞ্জ যাবে বাসটা। বাস নারায়ণগঞ্জ পৌঁছে গেছে। আমরা এখন বাসের থেকে নেমে যাব মামার বাড়ির উদ্দেশ্যে। তো এখান থেকে হয়তো টোটো বা ভ্যান রিক্সা কিছু একটা করতে হবে, চলো দেখা যাক। বাস থেকে নেমে আমরা রিক্সায় চড়েছি। আমার ফোনে যেহেতু বেশি চার্জ নেই, ব্যাটারি একটু প্রবলেম চলছে, তো ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার মামা বাড়িতে গিয়ে।
বাবা, বাবার নাম বাবা।
হ্যাঁ।
তাহলে মায়ের নাম কি?
মা না, মা।
হ্যাঁ, মা। হ্যাঁ, তাহলে জেঠুমনির নাম কি?
কিছু না।
হ্যাঁ,
দিদি।
জেঠু। দাদার নাম কি?
আদা না, বড়দা।
বড়দা। আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো তো।
আর আমার নাম কি?
হ্যাঁ, তোমার নাম বড় দাদা।
আমার নাম কি?
মামা বাড়ি পৌঁছে ভালো মন্দ খেয়ে বেশ
বড় দাদা। এই ঠাম্মির নাম কি?
আমার নাম
হ্যাঁ, ঠাম্মা।
আয়েশ করে রেস্ট নিচ্ছি এখন। আর এই যে পুচকুটা দেখছো, এটা হচ্ছে ছোটো মামার মেয়ে, খুব কিউট, খুব কিউট।
ঠাম্মির নাম ঠাম্মা। খুব ভালো নাম তো, খুব ভালো।
কথায় আছে না, মামার বাড়ি ভারী মজা, আমাদের হচ্ছে এই অবস্থা। কয়েকটা দিন বেশ আনন্দে কেটেছে, এত আপ্যায়ন, এত আরও আদর, খাওয়া দাওয়া। তো যাই হোক, পরের দিন সকালবেলা আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি মামার সাথে একটু আশেপাশের জায়গা ঘুরে দেখব। তো এইটা হচ্ছে মামাদের ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে আমরা যে স্যান্ডো গেঞ্জিগুলো গায়ে দিই, তো সেটাই তৈরি হয়। দেখো বন্ধুরা, এইগুলো হচ্ছে সব কারখানার মাল লাট করা আছে, সব কারখানার যে তৈরি হয় জিনিসগুলো সেগুলোর ম্যাটেরিয়ালস। আর এই যে দেখছো এনাকে, ইনি হচ্ছে আমার মামার মামা, ইনি হচ্ছে আমার মামার মামা, খুব ভালো মানুষ, হাসি খুশি। বাড়ি ফিরে ফ্রেশ হয়ে আমরা এখন রাতে ডিনার করছি।
তোরও ভাগ্য, তার মধ্যে দাদা বলতে হবে।
আমার খাওয়া হয়ে গেছে, বাবা খাচ্ছে। আর এই দেখো পুচিটার কথাটা শোনো একবার, মানে এত সুন্দর লাগে,
হ্যাঁ হ্যাঁ,
মন্দিরে
এত মিষ্টি লাগে কথাগুলো শুনতে।
দিয়েছে, দিয়েছে,
ওই বাবা সর্দি টাকার দুই অংশে বড়দা
তাই
ঠিক আছে।
দুইটা।
আচ্ছা আচ্ছা,
দুইটা ধরছে বদ্দাই।
আয় আয়, চলো চলো চলো, সব দিক থেকে মুরগি আছে।
এটা তোর ফোনে ক্লিয়ার কাট হচ্ছে।
ও কল করলো তো।
এই
হ্যাঁ বলো।
সন্ধ্যাবেলা আমরা একটু আশেপাশে যে মন্দিরগুলো আছে সেগুলো ঘুরে দেখছিলাম। এটা হচ্ছে বাবা লোকনাথ মন্দির, আর এটা হচ্ছে ইস্কন মন্দির। আর এরপরে আমরা যাব রাম ঠাকুর আশ্রমে।
রাম মন্দির, রাম ঠাকুর।
আর এখন আমরা আছি অনুকূল ঠাকুর আশ্রমে। এটাও বেশ বড় এরিয়া নিয়ে আছে আশ্রমটা, বেশ ভালো শান্ত পরিবেশ একদম এখানে। আর মন্দির থেকে বেরিয়ে এসে আমরা পুকুর পাড়ের দিকে একটু হাঁটতে যাব ভেবেছিলাম, কিন্তু রাস্তায় এত জ্যাম, দেখো এইটুকু জায়গায় রিক্সা, টোটো, বাইক, এত জ্যাম যে রাস্তার এই পার থেকে ওই পারে যে যাব সেই পরিস্থিতিটুকু নেই। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছি এখানে, মানে এত পরিমাণে এত খারাপ রকমের জ্যাম এখানে রয়েছে। দেখো এখানে পুকুর পাড়ে একটা পার্ক মতো করা আছে, এত সুন্দর চারিপাশে গাছপালা, গাছের সাথে লাইট আর নদীর হাওয়া, এত সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি পরিবেশ, অসাধারণ লাগছে হাঁটতে সন্ধ্যাবেলায়। আমরা তিনজনে নদীর পাড়ে একটা শান্ত পরিবেশে দাঁড়িয়ে গল্প করছিলাম। আর এটা হচ্ছে আমার মামার ছেলে, পাশে বাবা আর এই পাশে আমি দাঁড়িয়েছিলাম।
এটা হচ্ছে শীতলক্ষ্যা নদীর ওই পারে, আর আমরা এখন শীতলক্ষ্যা নদীর এই পারে ব্রিজে দাঁড়িয়ে আছি।
ঘোরাঘুরি অনেক হলো, এবার বাড়ি ফেরার পালা। লেট করে বাড়ি ফিরলে গেটে পড়ে যাবে তালা। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে জানাই শুভরাত্রি। দেখা হচ্ছে কালকে কক্সবাজারের ভিডিওতে। টাটা।